শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানে আছো আশা করি সকলে খুব ভালোই আছো, আমরাও ভালোই আছি। তো দেখো আজকের ভিডিওটা আমি রান্নাঘর থেকেই শুরু করছি। প্রতিদিনই ভিডিও প্রায় বেশিরভাগ সময়ই আমার রান্নাঘর থেকেই শুরু হয়। তো চলো রান্না বসে গেছে, আর রান্না অনেকটাই আগেই ফেলেছি। তো এখানে দেখো এগুলো হচ্ছে মুগ ডাল, মুগ ডালগুলো ভিজিয়েছিলাম, মুগ ডালের বড়া করে আজকে ঝোল করব। তবে প্রথমে আগে একটা বলি, মানে এই যে ঝোলটা হয়েছিল আলু তারপরে কচু আর হচ্ছে একটু পেঁপে দিয়ে মুগ ডালের বড়া করে, এই ঝোলটা যে কি অসাধারণ খেতে হয়েছিল কি বলবো তোমাদেরকে। কারণ আমি তো আগে খাওয়া হয়ে গেছে, তারপরেই তো ভিডিওটা এডিট করছি, মানে একদিন পরে ভিডিও এডিট হয় জানো, যে আজকে যেটা করলাম সে ভিডিওটা কালকে যাবে। তো দেখো ডালের বড়াগুলো ভেজে নিয়েছি, আর ডালের বড়াগুলো ভেজে আমি ওই ছোটো ছোটো করেছি, যেহেতু ঝোলে দেবো। তো রান্না করতে করতে আমার সকালে জলখাবারটা খাওয়া হয়নি। তো এখানে দেখো একটু নিয়েছি ওটস নিয়েছি, একটু দুধ দিয়েছি আর একটু আম। তো এটা দিয়ে এখন আমি জলখাবারটাও সেরে নেবো রান্নার ফাঁকে। আর আমার এদিকে দেখো ঝোলটা ফুটেই গেছে, আর ঝোলটা সত্যি কথা বলতে এত সুন্দর হয়েছিল খেতে, এত সুন্দর হয়েছিল খেতে কি বলবো। আর কচু দেওয়া আছে না, কচু পেঁপে আলু, আর পেঁপেটাও খুব সুন্দর, কচু পেঁপে এত সুন্দর সিদ্ধ হয়েছে না। আর সবজি দেখবে খুব সুসিদ্ধ হলে খেতে খুব টেস্ট হয়। তবে এইভাবে ঝোল তোমরা বানিয়ে অবশ্যই খেতে পারো নিরামিষ দিনে, মুগ ডালের বড়া করে আলু কচু পেঁপে দিয়ে এইভাবে ঝোল। তবে এখন মনে হচ্ছে যেন পাতলা ঝোলটা, কিন্তু না, পাতলা থাকবে না, যেহেতু কচু আছে, কচুর সবজিও কিন্তু দেখবে ঝোলটা গাঢ় হয়ে যায়, তারপরে আবার বড়া দেওয়া আছে, তো শেষে কিন্তু এতটা ঝোল ছিল না, ওই জন্য একটু বেশিই ঝোল দিয়েছি। তবে খুব সুন্দর হয়েছিল খেতে, তো তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো বাড়িতে। তো চলো রান্না বান্না সারি, আর তোমরা ভিডিওটা জুড়ে কিন্তু থাকো। যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখে লাইক দাওনি অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো, আর সুন্দর একটা কমেন্ট করবে। তোমাদের একটা কমেন্ট, সুন্দর একটা কমেন্ট পেলে না মনটা ভালো লাগে, আরও ভিডিও করতে উৎসাহিত হয়। তো এখানে দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে। এখানে দেখো একটা পাঁচ তরকারি করেছি, এখানে আলু পটল কাঁঠাল দানা ডাঁটা কুমড়ো, আর এই যে মুগ ডালের একটা বড়া, বড় করে বড়া ভেজেছিলাম, তো আমরা খেয়েছি, ওটা অদ্রিজার জন্য আছে, আর ভাতের মধ্যে আছে একটু পেঁপে সিদ্ধ। তো তারপরে দেখো আমরা চলে এসেছি মাঠে বিকেলে, কারণ লঙ্কার চারা লাগাতে হবে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল 5টা, আর আমরা আসলাম মাঠে লঙ্কার চারা লাগানোর জন্য। তো একা একা লাগিয়েছে কতগুলো, আর যে রোদ, সেই রোদে তো চারা নষ্ট হয়ে যাচ্ছে। যারা আগে আগে লাগিয়েছে, যে জমিটায় আগে লাগানো হয়েছে ওগুলো লেগে গেছে, যখন চরম বৃষ্টি হচ্ছিলো তখন লাগিয়েছিল। আর এখন এত রোদ করছে, তবু কালকে রাত থেকে আবহাওয়াটা একটু পরিবর্তন, একটু ঝিরিঝিরি বৃষ্টি আসছে, তো সেটাই এখন আশা মনে। আর আজকে আবার হ্যাঁ কেন নিরিন দিয়ে কতটা গর্ত করব? না না বলছি এমনি এই গাছটা ঢুকাবো কতটা? ও তো ওদিকে লাগানো শুরু করে দিয়েছে, ওই যে মাথায়, আর দড়ি টাঙানো হয়েছে একদম, মানে এই লঙ্কাটা হচ্ছে কি একদম লাইন বরাবর হয়। তো দড়ি টাঙিয়েছে, আর ও মাথা থেকে লেগেছে, আমি মাথা থেকে করি। দেখো কতগুলো লাগানো হয়েছে। এসে আমরা এই যে এক সার, দু সার, তিন সার, চার সার।
আমি তিন সার করে লাগাতাম। কি করছো?
এই তো লঙ্কা সিজন হয়ে গেছে, আর সবাইদের লঙ্কা লাগানো হয়ে গেছে, আমাদের এখনো হয়নি, তো সেই জন্য চলে আসলাম। আর এখন এমনই ইয়ে মানে মুনিশ পাওয়া যাবে না লেবার, কারণ পাট চারিদিকে পাট নিচ্ছে, ধান রোয়া চলছে, তো দুজনেই যতটুকু পারি করি। তো দেখো মাঠ থেকে বাড়ি এসেছি, মাঠ থেকে বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যাবেলা চা জল খেয়ে, সন্ধ্যাবেলাটা কিন্তু আমি বেশ একটু চাপে থাকি, কারণ কি ওই যে ভিডিও পাবলিশ করা থাকে, ভিডিও টাইটেল থাম্বনেল দেওয়া, তো এই সব কাজগুলো আমার থাকে। তার উপর তো আবার সংসারের কাজকর্ম যেটুকু আছে আছেই, তো ওই সব কারণে আমার সন্ধ্যাবেলাটা খুব চাপে কাটে। তো অদ্রিজা সেই বিকেল থেকে আমার পিছনে লেগেছে যে না পাখাটা বানিয়ে দেওয়ার জন্য, কারণ ওর স্কুলে যে প্রজেক্ট না হাতের কাজে মানে পাখা বানাতে দিয়েছে এবার। তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে রাত্রি 10টা। তো তোমাদের দাদাভাইও হেল্প করছে, ও আছে, তো দুজন মিলে এখন মেয়ের এই হাতের কাজটা নিয়েই বসেছি আমরা। আর এই কাজটা কমপ্লিট করতে করতে আমার বেজেছিল রাত্রি 12টা। তো তোমাদের দাদাভাই তো ও মাঝপথে ছেড়ে দিয়ে ও তো পালিয়েই গেল, কিন্তু আমি কি করবো? আমি যে মা, আর মায়ের একটু সন্তানদের প্রতি দায়িত্ব কর্তব্যগুলো মনে হয় আমার মনে হয় একটু যেন বেশিই থাকে। তো শেষমেশ খুব একটা ভালো হয়েছে সেটা হয়নি, কারণ তাল পাখাটা যেটা বানাবো, তালের ডালটা নিয়ে এসছে এতটাই কচি যে খুব মানে টুলটুলে আর কি, দুর্বল টাইপের। তো তবু রাত জেগে আমি 12টা, একদম পাক্কা 12টা পর্যন্ত আমার এটা কমপ্লিট হয়েছিল। তো এই পাখাটা ও দেখিয়েছে, আর তারপরে আবারও আরও একটা ও কার্ডবোর্ড যেগুলো হয় সেই কার্ডবোর্ড দিয়েও আরও একটা পাখা বানানো হয়েছে। তবে দুটো পাখাই কিন্তু খুব সুন্দর হয়েছে। তবে তাল পাতাটা যেহেতু খুব কচি পাতা নিয়ে এসেছিলো, ওটা শুকিয়ে যাওয়ার পরে একটু ফেটে গেছে। তো যাই হোক, কাজটা ওকে শেষ পর্যন্ত করে দিতে পেরেছি আমরা। আর ওরও খুব অবদান আছে। ও দ্বিতীয় যে পাখাটা বানিয়েছে ওইটাতে কিন্তু বেশি মানে কাজটা ওই করেছে। আর সেই দ্বিতীয় পাখাটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দুটো পাখা এই মেয়ে স্কুলের কাজ কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। তো বানাতে বানাতে বললাম না 12টা বেজে গেছে, আর এত খিদে পেয়ে গেছে যে কী খাবো কী খাবো, ঘরে সেইভাবে আর কিছুই নেই। ছিল একটু সুজি আর একটু ময়দা। তো সুজি আর ময়দাটাকেই গুলে দেখো মালপোয়া টাইপের করে নিয়েছে একটু। তো সেটাই এখন খাচ্ছি। খেতে খেতে অদ্রিজা উঠেও গেছে, অনেকটা রাত হয়ে গেছে। ও সন্ধ্যাবেলায় শুয়ে পড়েছিল, সন্ধ্যাবেলা বলতে কি পড়াশোনা করে শুয়ে পড়েছিল, তারপরে ও উঠে গেছে, ও একটু খেলো। তো যাই হোক, মা মেয়ে এই খাওয়াতে ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। টাটা।